আজকে দেশের যুবসমাজ জামাত ইসলামের পক্ষে দাঁড়িয়ে গিয়েছে, ছাত্রসমাজ জামাত ইসলামের পক্ষে দাঁড়িয়ে গিয়েছে, যার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত প্যানেলকে ছাত্র জনতা সর্বোচ্চ ভোট দিয়ে বিজয়ী করেছে। আমরা এখন চায়ের দোকানে, বাজারে বাজারে প্রতিটি জায়গায় এই কথা শুনতে পাচ্ছি, সব দল দেখা শেষ, জামাত ইসলামের বাংলাদেশ, সব দল দেখা শেষ। আমরা এই বাংলাদেশে বিশেষ করে বিগত 15 বছরে অনেক কিছু হারিয়েছি। আপনারা জানেন, এই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মানুষ, বাংলাদেশে যিনি দীর্ঘদিন কোরআনের তাফসির করে প্রতিটা প্রান্তে প্রান্তে ঘুরে বেরিয়েছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যারা হত্যা করেছে, যারা মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করেছে, আব্দুল কাদের মোল্লা সহ 11 জন শীর্ষ নেতাকে হত্যা করেছে, আমাদের অসংখ্য আলেমদেরকে হত্যা করেছে, পিলখানায় 57 জন সেনা অফিসারকে হত্যা করেছে, শাপলা চত্বরে অসংখ্য আলেমদেরকে হত্যা করেছে, তাদের লাশগুলোকে গলিয়ে ফেলে দেওয়া হয়েছে, তাদের লাশগুলো বাড়ির কাছে ফেরত দেওয়া হয় নাই। এই 57 বছরে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। এই দেশের মানুষের টাকা পয়সা লুটপাট করা হয়েছে, ব্যাংক থেকে টাকা পয়সা লুটপাট করে বিদেশে পাচার করে এদেশের ব্যাংকগুলোকে শূন্য করে ফেলা হয়েছে। এই দেশে এখন আর কিচ্ছু নাই। শেখ হাসিনা সমস্ত অপরাধের ডাইনি, শেখ হাসিনা হচ্ছে খুনি, আওয়ামী লীগ হচ্ছে খুনি, আওয়ামী লীগ হচ্ছে ফ্যাসিস্ট। এই দেশের মানুষ আর কোনোদিন আওয়ামী লীগকে চাইবে না। অনেকে বলেন আওয়ামী লীগের ভিতরেও নাকি কিছু ভালো মানুষ আছে। আমি বলেছি এই সংখ্যা খুব কম। এই সংখ্যা কি? তার প্রমাণ কি? এই যে সেদিন আমেরিকাতে আমাদের নেতৃবৃন্দ গিয়েছে, সেখানে যেও তারা তাদের যে ফ্যাসিস্ট আচরণ সেটা অব্যাহত রেখেছে। আগামী দিনগুলোতে আপনারা যদি আমাদেরকে ক্ষমতায় আনতে চান, আমাদেরকে বিশ্বাস করতে হবে, আমরা এদেশে একটি টাকার দুর্নীতি আজও পর্যন্ত করি নাই। আমরা কারোর জায়গা দখল করি নাই, কারোর বাড়ি দখল করি নাই, কারোর ব্যবসা প্রতিষ্ঠান দখল করি নাই। দখলের রাজনীতি আমরা করি না, করি না, করি না। আজকে দেশের যুবসমাজ জামাত ইসলামের পক্ষে দাঁড়িয়ে গিয়েছে, ছাত্রসমাজ জামাত ইসলামের পক্ষে দাঁড়িয়ে গিয়েছে, যার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত প্যানেলকে ছাত্র জনতা সর্বোচ্চ ভোট দিয়ে বিজয়ী করেছে। আমরা এখন চায়ের দোকানে, বাজারে বাজারে প্রতিটি জায়গায় এই কথা শুনতে পাচ্ছি, সব দল দেখা শেষ, জামাত ইসলামের বাংলাদেশ, সব দল দেখা শেষ।
আমাদের ভাইরা, আমাদের মারা, আমাদের বোনেরা তারা চোখের পানি ফেলেছে। আমি আপনাদেরকে বলতে চাই, যেদিন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে হত্যা করা হয়েছিল, আমি ওনার লাশের পাশে ছিলাম, ওনার সন্তানের সাথে ছিলাম। আমাদেরকে রুমের ভিতরে আটকে রাখা হয়েছিল, টিয়ার শেল দেওয়া হয়েছিল, আমাদেরকে লাশ নিয়ে যেতে দেওয়া হয় নাই। আমি ওনার পুরো পরিবারকে নিয়ে পুরো পথ অত্যন্ত ভয়াবহ পরিস্থিতির ভিতর দিয়ে সেদিন দাফন করে ফিরে এসেছিলাম। আমি সাইদি হুজুরের সেই কফিনকে সাহস, সেই কফিনকে ছুঁয়ে আমি সেদিন ওয়াদা করেছিলাম, এদেশে যতদিন পর্যন্ত কোরআনের আইন চালু না হবে, আমাদের জীবন, যৌবন, মেধা, যোগ্যতা, রক্ত দিয়ে আমরা সেই চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত গেন্ডারিয়াবাসী, সম্মানিত গেন্ডারিয়াবাসী, আমি শহীদ আনাসের ছবি এখান থেকে দেখা যাচ্ছে। আমি শহীদ আনাসের নামে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে একটি হলের নামকরণ করতে সক্ষম হয়েছি। এই এলাকার মানুষ, আমি আপনাদেরকে বলছি, আপনারা সার্চ দিয়ে দেখুন, শহীদ আনাসের নামে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় একটি হল প্রতিষ্ঠিত হয়েছে। এই শহীদের রক্তের, শহীদের নাম দিয়ে আমার উন্নয়নের সূচনা। কাজেই আগামী দিনে যদি আপনারা আমাদেরকে ভোট দেন, আপনাদের ভোটের যে আমানত, এই আমানতের খেয়ানত আমরা কোনোদিন করব না। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, সুখ দুঃখে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমাদেরকে স্মরণ করবেন, আমাদের হয়তো টাকা নেই, আমাদের পয়সা নেই, কিন্তু আমাদের ইমান আছে, আমাদের কাছে কোরআন আছে, আমাদের কাছে হাদিস আছে, আমাদের শরীরের শক্তি দিয়ে, সকল শক্তি দিয়ে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত ঢাকা ছয়বাসী, আগামী কয়েকদিন পরে যে শারদীয় দুর্গাপূজা হতে যাচ্ছে, কিছু দুষ্কৃতকারী লোকেরা সেই জায়গায় অন্যায় অপকর্ম করে ইসলামের উপরে দায় দিয়ে দিতে পারে না, পারে না। আমরা চোখ কান খোলা রাখবো, এরকম অনিষ্টকারীরা যেন কোনো অনিষ্ট করতে না পারে। আর আমি আপনাদেরকে বলবো, আসুন দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখল মুক্ত, মাদক মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য, নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের আমিরে জামাত, যিনি ডাক্তার শফিকুর রহমান, যিনি জনসভায় পড়ে যেও আবার উঠে দাঁড়ান, আমরা প্রমাণ করেছি আমরা বারবার পড়ে গেলেও আমরা উঠে দাঁড়াবো। আগামীর বাংলাদেশের উন্নয়নে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
সেই পাশে থাকার আহ্বান জানাচ্ছি। মা বোনদেরকে বলে যাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সেই প্রত্যাশা পূরণ করে একটি নতুন বাংলাদেশ গঠন করতে পারি, যেই বাংলাদেশের জন্য আমাদের প্রায় 2000 শহীদরা জীবন দিয়েছে, 30,000 ভাইয়েরা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছে। তারা আর কোনোদিন এই দুনিয়ার আলো চোখে দেখবে না। তাদের রক্তের ঋণ যেন আমরা পরিশোধ করতে পারি, এই জন্য আপনারা আমাদেরকে খাস করে দোয়া করবেন। ভাই বোনদেরকে বলে যাই, এলাকাবাসীকে বলে যাই, কষ্ট করে আপনারা আমাদের কথা শুনেছেন, এই জন্য আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ তাআলা আপনাদের নেক হায়াত দান করুন, সুস্বাস্থ্য দান করুন।